দেবলীনা বিউটি পার্লার রূপে রানী দেখো, সাজে সবাই শোভাময় স্বপ্নের মতো। আলো ঝলমলে দিন সৌন্দর্যের আসর, দেবলীনা বসে সবাই মুগ্ধ হয় বারে বারে। দেবলীনা দেবলীনা তোমার ছোঁয়ায় সবাই জাদুর মতো সাজে মুগ্ধ করে যায়। চোখে কাজল হাসি মুখে পরিপাটি সব, দেবলীনার হাতে সাজে স্বপ্নের মতো। এখানে সবাই আসে স্বপ্ন হতে, দেবলীনা গলায় জীবন ফোটে। দেবলীনা দেবলীনা তোমার ছোঁয়ায় সবাই জাদুর মতো সাজে মুগ্ধ করে যায়।
তো আমি এখন আছি পার্লারের একদম ভিতরে এবং আমি এখানে যিনি ওনার আছেন তাকে পেয়ে গেছি, তো তার সঙ্গে একটু আলাপ করে নিই। নমস্কার, তোমার নাম বলো
নমস্কার, আমার নাম দেবলীনা রায়চৌধুরী।
আর তোমার পার্লারের নামটা বলে দাও।
আমার পার্লারের নতুন নাম হলো Deblina's Glamour Galore.
আচ্ছা, আগের কি নাম ছিল?
আগে নাম ছিল মহামায়া লেডিস বিউটি পার্লার।
আর আমরা এই জন্যই ভিডিওটা করছি কারণ এটা একদম রিওপেন হয়েছে, একদম নতুন নামে নতুন রূপে। তো এখানে আমরা কি কি সার্ভিস পাচ্ছি সেটা একটু বলো।
এখানে এ টু জেড সব রকম সার্ভিস পাওয়া যাবে, একদম হেয়ার, নেলস, স্কিন, তারপর ব্রাইডাল মেকআপ সব রকম হয় এখানে। আর একটা নতুন সার্ভিস শুরু হয়েছে, সেটা হলো হেয়ার এক্সটেনশন।
বাহ, এটা কিন্তু খুব সুন্দর, কারণ এর আগে আমি শুনিনি কাটোয়া এরকম হয়। মোটামুটি কি রকম মানে খরচা হবে এটা?
হেয়ার এক্সটেনশন স্টার্টিং হচ্ছে পঁচিশ হাজার থেকে।
আচ্ছা, তো এটা যদি করাতে চান অবশ্যই এর পার্লারে এর সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর যেটা হচ্ছে সামনে পুজো, আর অফার কি থাকছে পুজোর জন্য?
হুম, অফার তো প্রচুর থাকছে, সব কিছুর ওপরেই অফার থাকছে, আর তার উপর প্রচুর ডিসকাউন্টও থাকছে। মানে মিনিমাম একটা বলি আপনাদেরকে, সেটা হলো এখানে স্পা স্টার্টিং হচ্ছে দুশো আশি থেকে, আর ফেসিয়াল স্টার্টিং হচ্ছে দুশো আশি থেকে।
বাহ, খুবই মানে একটা রিজনেবল প্রাইস আছে। আর দেবলীনার কাছে এটা জানতে চাই, তুমি কি ব্রাইডাল মানে ইয়ে নাও, বুকিং নাও?
হ্যাঁ, অবশ্যই আমি ব্রাইডাল বুকিং নিই, পার্টি মেকআপও করি, সব রকমই করা হয়।
আচ্ছা, আর ব্যাচ কিছু মানে শেখানো মেকআপ,
হ্যাঁ, ব্যাচও শেখানো হয়, বেসিক টু অ্যাডভান্স বিউটিশিয়ানের কোর্সও করা হয়, বেসিক টু অ্যাডভান্স ব্রাইডালের কোর্সও করা হয়।
আর তার জন্য বুকিং নাম্বারে বুকিং মানে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে?
অবশ্যই আমার বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
আচ্ছা, তো এবার আমরা জেনে নেব এখানকার লোকেশন আর কবে কবে খোলা থাকে, কটা থেকে কটা অবধি।
সোম থেকে শনি প্রতিদিনই দশটা থেকে একদম সাড়ে সাতটা আটটা, কাস্টমারের ওপর নির্ভর করে কতক্ষণ থাকে, তো ততক্ষণ খোলা থাকে। আর রবিবারটা শুধু অফ থাকে। আর আমার এখানটা হলো রেল গেটের কাছে, একদম রেল গেটের কাছেই, Deblina's Glamour Galore বললেই সবাই দেখিয়ে দেবে।
আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাটোয়া রেলগেট, এই কাটোয়া রেলগেটের একটু আগেই যে গলিটি আছে, গলিটির মুখেই আপনারা দেখতে পেয়ে যাবেন Deblina's Glamour Galore। এই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এই গলির ভিতর দিয়ে সোজা চলে গেলেই আপনারা পেয়ে যাবেন এই পার্লারটি। তো আমি এই মুহূর্তে এখানে একজন কাস্টমারকে পেয়ে গেছি, তার কাছ থেকে জেনে নেব তাদের এখানকার সার্ভিস কিরকম লাগে। নমস্কার, আর তোমার নাম?
নমস্কার, আমার নাম তৃষা ভট্টাচার্য।
আর এই দেবলীনাস পার্লারে কি তুমি আসো প্রায়?
একদম, আমি এখানকার রেগুলার কাস্টমার। মোটামুটি থ্রি ইয়ার্স ধরে আমি কন্টিনিউয়াসলি এখানেই আসছি।
কিরকম লাগে?
আর কি লাগে মানে ফার্স্ট আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে বিহেভিয়ার। মানে এখানে দেবলীনাদির এবং এখানকার আরও যে স্টাফরা আছে তাদের বিহেভিয়ার নিয়ে আমার কিচ্ছু বলার নেই, মানে অসাধারণ। আর তার সঙ্গে সার্ভিস তো কি বলবো, মানে যে কোনো service, hair hair treatment, skin treatment, যা কিছু অসাধারণ একদম।
আর পুজো আসছে সামনে, পুজোর জন্য কি কিছু এখনো করিয়েছো?
না, পুজোর জন্য কিছু করাইনি, তবে এখন এসছি করাবো।
আচ্ছা, বলছি এখানকার পার্লারের সার্ভিস কিরকম লাগে?
খুবই ভালো, দেবলিনার ব্যবহার খুবই ভালো, আর কাজের তো কোনো তুলনাই নেই, খুবই মানে খুবই সুন্দর। আমি আজ থেকে করছি না, হ্যাঁ আমি তিন বছর ধরে ওর কাছেই করাই, মানে পার্লার যবে থেকে খুলেছে তবে থেকেই দেবলিনার কাছেই এ করি।
আচ্ছা, কিছু করিয়েছেন?
খুবই সুন্দর, আমি বলবো সবাই আসুন, একবার এসে ওর কাজ দেখে যান, প্লাস করিয়ে যান।
বলছি আজকে তো নতুন করে রিওপেনিং হলো, তো আজকে কি কিছু করিয়েছেন?
হ্যাঁ, আমি আজকে হাইলাইটস, গ্লোবাল হাইলাইটস করালাম, তো খুব সুন্দর হয়েছে আর কাজটা খুবই ভালো লাগলো।
Thank you. বলছি তোমার চুল কেটে কিরকম লাগে?
দারুণ।
তো আমি আমার সঙ্গে বর্ষাকে পেয়ে গেছি, তো একটু বর্ষার কাছ থেকে জেনে নেবো ওর এই পার্লারে কিরকম লাগে। তো তুই বল, তোর এই পার্লারে কিরকম লাগে?
দেবলীনার ব্যাপারে তো নতুন করে বলার কিছুই নেই। তো দেবলীনা দি আমার বেস্ট ফ্রেন্ড, আর অবশ্যই আমি ভীষণ খুশি হয়েছি। আর পার্লারটা রিওপেন হয় তো বলতে পারবো না কতটা খুশি হয়েছি, সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আমি তো ওর কাছ থেকে প্রতিটা সার্ভিস নিই, আমার ভীষণ ভালো লাগে। আর আমি চাইবো আপনারা সকলে অবশ্যই একবার আসবেন, পার্লারটা দেখে যাবেন আর একটা সার্ভিস নেবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। Thank you.
তো এই পার্লারে আমি একজনকে পেয়ে গেছি যে এই পার্লারই সার্ভিস দেন মানুষজনকে, তো তাদের তার কাছ থেকে একটু জেনে নেব যে সে তার এখানে কাজ করে কিরকম লাগে। তো তোমার নাম বলো।
আমার নাম সঞ্চিতা দাস।
আচ্ছা, তুমি কত বছর কাজ করছো এখানে?
আমি এখানে এক বছর হয়ে গেল কাজ করছি।
কিরকম লাগে দেবলীনার সঙ্গে কাজ করতে?
খুবই ভালো, খুবই ভালো। আমি যে এখানকার স্টাফ সেটা মানে মনেই হয় না যে আমি এখানকার স্টাফ। তো দিদি আমাকে এত ভালোবাসে আর নিজের বোন বলে মনে করে, তো এটা আমার কাছে অনেক বড় পাওনা, যেটা আমি যে আমাকে খুব ভালোবাসে। এখানে এক বছর যে আমি আছি আমার মনে হয় না যেটা এক বছর কেটে গেছে।
আচ্ছা, কি বলবে সবার উদ্দেশ্যে?
সবের উদ্দেশ্যে এটাই বলবো যে সবাই আসে এবং স্যাটিসফাই হয় কাজ করে, খুবই ভালো বলে। তো আসতে বলবো একবার ভিজিট করে যেতে।
তো এই মুহূর্তে আমার সঙ্গে পেয়ে গেছি দেবলীনা স্টুডেন্টকে, তো তার কাছ থেকে একটু জেনে নেব। নমস্কার, তোমার নাম?
নমস্কার, আমি সাধনা।
আচ্ছা, তুমি দেবলীনা স্টুডেন্ট, তো ওর কাছ থেকে কি শিখেছো?
হুম। আমি বৌদির কাছে বিউটিশিয়ানের কোর্স শিখেছি, মানে facial, hair cutting, advance hair cutting, এছাড়াও আইব্রো, ফেসিয়াল কিট, মানে যত রকমের ফেসিয়াল আছে সমস্ত কিছু বৌদির কাছ থেকে শেখা। বৌদি খুব ভালোবেসে যত্ন করে হাতে ধরে সব কিছু শিখিয়েছে।
আচ্ছা, আর কি রকম লাগে এদের এখানকার ব্যবহার?
ব্যবহার বলতে আমার সাথে বৌদির একটা অন্যরকমই সম্পর্ক, খুবই মানে ছোট বোনের মতো ভালোবাসে, ছোট বোনের মতো হাতে ধরে নিজের সমস্ত কাজ শিখিয়েছে এবং কোনো দরকারে সবসময় আমাকে হেল্প করেছে, সবসময় হেল্পফুলভাবে পাশে থেকেছে, খুবই ভালো।
আর নিজে কি কিছু করছো এখন?
হ্যাঁ, আমি নিজেও পার্লারে কাজ করছি মাঝে মাঝে, যেখানে আমি কাজ যাই, কেউ যদি কাজ করাতে চায় আমি কাজ করে দিই।
Thank you.
Thank you.
তো দেবলীনার নিউ পার্লারে, মানে রিওপেন যে পার্লারটা হয়েছে, এই পার্লারে কিন্তু এখন চলছে ধামাকা ধামাকা অফার। অফারগুলো কিন্তু থাকছে একদম কার্তিক পুজো অবধি, তাই সকলে ঝটপট চলে আসুন বেশি দেরি না করে। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
কাটোয়ার সেরা বিউটি পার্লার দেবলীনা গ্ল্যামার, সাজে ঝলমলে পহড়ায় নিমন্ত্রণ। মেকআপের জাদু চোখের পলক জুড়ে দেবলীনা গ্ল্যামার সৌন্দর্যের মন্ত্র। ও দেবলীনা গ্ল্যামার গ্যালোর বিউটি সেলুন গেটে মেকআপ একাডেমি কাটোয়া মনোরঙিন রং তুলির খেলা, আলো ছায়ার মেলা, দেবলীনার হাতের ছোঁয়ায় ময়ূর পাখা মেলে, হাসির আলো চোখের তারা ঝিলিক, এখানেই তো স্বপ্ন দেবলীনার অবাক নখশিক। রেলগেটে সেজে ওঠে স্মৃতির ফ্রেম যেন দেবলীনার জাদু কাটোয়া ভাবে বোঝে।